জোয়ার জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নব জোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন।
সহমত যারা যারা তৃণমূলের সৈনিকরা আছি, উনি আমাদের জননেত্রী, একদম তৃণমূল স্তর থেকেই ওনার লড়াই। সেই লড়াইয়ে আমাদের সোনারপুরে তো আমাদের স্পোর্টিং মাঠ, এখান থেকেই প্রথম সভা করে যেটা উনি বলে গেলেন, সেখান থেকে আমাদের লড়াই শুরু। তো উনি যা যা বলেছেন আমরা অক্ষরে অক্ষরে পালন করছি এবং আজকের এই দুর্যোগের মধ্যে মানুষের সমাগম এবং তাদের উচ্ছ্বাস প্রমাণ করে আমরাই জিতছি। আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয় বাংলা সায়নী ঘোষ জিতছে।
দিদি, দুর্যোগ কড়া নাড়ছে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আপনারা কি কি ব্যবস্থা নিচ্ছেন?
অ্যাজ ইউজুয়াল যেরকম হয় আমাদের দিদির নবান্ন থেকে অফিস এবং আমাদের এই লোকাল স্তরের নেতা নেত্রী যারা আছেন, আমাদের বিধায়িকা এবং সকলে যারা যারা দায়িত্বে আছেন, তারা মানুষের পরিষেবার জন্য, তাদের বিভিন্ন সমস্যার জন্য যেরকম যেরকম আমফান থেকে শুরু করে আমরা আগের আগের সমস্ত দুর্যোগকে মোকাবিলা করার জন্য মানে অ্যাক্টিভ ছিলাম, আমরা সেভাবেই সমস্ত রকমভাবেই তৈরি আছি।
আর দিদি, সোনারপুরের এই সভামঞ্চ থেকে সায়নী ঘোষকে বিপুল ভোটে জয় করার বার্তা দিলেন, তো আপনারা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা কিভাবে ঝাঁপাবেন? আর তো এক সপ্তাহ নেই ভোটের বাকি।
আর বেশি নেই, আমরা অলরেডি কর্মসূচি শুরু করেছি বিভিন্ন ওয়ার্ড এবং বিধানসভা, দুটো বিধানসভা নিয়ে যেটা আজকের প্রোগ্রাম, এবং সব সর্বস্তরের মানুষের তৃণমূল সৈনিকরা, কর্মীরা, ভাইরা, বোনেরা যেভাবেই রয়েছে তারা আপ্রাণ লড়াই করছে। মানে বাড়ি বাড়ি তাদের স্লিপ দেওয়া থেকে শুরু করে বিভিন্ন কর্ম, পথসভা, সব রকমভাবে তারা তাদের কাজ করে যাচ্ছে। অবশ্যই এটা ভালো সাড়া ফেলবে। আমাদের কাজ চলছে একদম লাস্ট দিন পর্যন্ত, মানে 1 তারিখে ভোট, তার আগের দিন পর্যন্ত কর্মসূচি চলবে।
অনেক ধন্যবাদ আপনাকে।